এবার সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূসের খেলা শেষ, একই ঘোষণা দিল শেখ হাসিনা। আবারও কল রেকর্ড ফাঁস, লক্ষ লক্ষ নেতাকর্মী ঝাঁপিয়ে পড়েছে রাজপথে, সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তারা এই যে আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যে কটা হত্যাকাণ্ড, আমি তো বলবো প্রত্যেকটা হত্যাকাণ্ড ইউনূসের এই বাহিনীর করা, তার সন্ত্রাসী বাহিনীরা করেছে। পাঁচ বছর ক্ষমতা রাখতে হবে সেজন্য কিছু লোক অনশন করছে। আমি বলবো যে তাদের তো ঘটা করে অনশন করার দরকার নাই। ইউনূসের এই আট মাসের মধ্যে বাংলাদেশের মানুষ এমনি অনশনরত, আইনের শাসন নাই, বিচার নাই, কিচ্ছু নেই, বিচার ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস। সেখানেও ইউনূস বাহিনী মব জাস্টিস দেখিয়েছে।
শেখ হাসিনা ফোর্স, মানে শেখ হাসিনার ফোর্স, যে শেখ হাসিনা তার কি বলা হয়েছে যে অনলাইন বার্তা দিচ্ছেন, সেখান থেকেই হয়তো দৃশ্যপটের পেছনে আরো অনেক কিছু আছে।
আওয়ামী লীগের মিছিল যেভাবে দিন দিন ভাই বড় হইতাছে, যদি এইগুলো আপনার আর কয়েকটা কয়টা দিন চলতে থাকে, মানে এমন অবস্থা হইব যে সারা বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে তারা কিন্তু রাস্তায় নেমে আসবে।
শেখ হাসিনা কিভাবে ফিরতে পারেন, অনেকেই মনে করেন যে ভারতই তাদের একমাত্র ভরসা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার কল রেকর্ড অবশেষে আবারও ফাঁস হলো। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসকে দেখে নেবে শেখ হাসিনা। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়ক এই উপদেষ্টাদের কাউকে রেহাই দিবে না, প্রত্যেককে শাস্তি দিবে, শেখ হাসিনা এমনটাই বললো। তাছাড়া এই আট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি প্রতারণা করেছেন, তার উপদেষ্টা সমন্বয়করা কত কোটি টাকা দুর্নীতি করেছেন, এই ফোন রেকর্ডের সমস্ত কিছু ফাঁস করে দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, তাছাড়া আওয়ামী লীগ আবারও কিভাবে বাংলাদেশে ফেরত আসতেছেন, আওয়ামী লীগের নেতাকর্মী কিভাবে রাজপথে নামতেছেন, এই সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের ভবিষ্যতে কি হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। শেখ হাসিনা ফোন রেকর্ডে বলেছি। দর্শক, বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তারা এই যে আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যে কটা হত্যাকাণ্ড, আমি তো বলবো প্রত্যেকটা হত্যাকাণ্ড ইউনূসের এই বাহিনীর করা, তার সন্ত্রাসী বাহিনীরা করেছে। লাশ ফেলো সরকার পড়ে যাবে এই থিওরিতে। এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি। যখন এই হত্যা হয়েছে আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করে দিয়েছি, কমিশন কাজ শুরু করেছিল, সেই কমিশনকে কাজ করতে দেয়নি। এখন আমি বলবো ওই কবর থেকে লাশ তোলা হোক, বিদেশে এক্সপার্ট এনে ফরেন্সিক করা হোক, সত্যটা বেরোয় যাবে এই হত্যাকাণ্ডগুলি তারা কে ঘটিয়েছে। আজকে দেখলাম যে তাকে পাঁচ বছর ক্ষমতা রাখতে হবে সেজন্য কিছু লোক অনশন করছে। আমি বলবো যে তাদের তো ঘটা করে অনশন করার দরকার নাই। ইউনূসের এই আট মাসের মধ্যে বাংলাদেশের মানুষ এমনি অনশনরত, যেখানে বাংলাদেশের মানুষের খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে প্রত্যেকের অন্তত দুবেলা তিন বেলা এমনকি চার বেলাও খেতে পারি সেই ব্যবস্থা করেছিলাম। মাথাপিছু আয় আমরা বৃদ্ধি করেছিলাম, দারিদ্র্যের হার কমিয়েছিলাম। আজকে তো সেখান থেকে ইউনূস ইউনূস ভালোই আছে, কিন্তু সাধারণ মানুষ তো ভালো নেই। এখন আবার অনশন করাচ্ছে, লোক দিয়ে মিছিল করাচ্ছে, দাবি করাচ্ছে, আর তার ওই যে সমন্বয়করা যারা মব জাস্টিস দিয়ে বেড়ায়, তার যে সন্ত্রাসী বাহিনী বানিয়ে রেখেছে, তাদের দিয়ে আবার মিছিল করাচ্ছে যে ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা রাখতে হবে। আমার প্রশ্ন, আট মাসে যদি এই এত সুবিধা এত দ্রুত নিয়ে ফেলতে পারে, তো পাঁচ বছর ক্ষমতা থাকলে তো বাংলাদেশের মধ্যে ঘাস মাটি কিছু আর থাকবে না, সবই খেয়ে ফেলবে, আর মানুষ আরো দরিদ্র থেকে আরো দরিদ্র হবে। প্রশ্ন হচ্ছে জনগণ কি পেল তার কাছে এই আট মাসে? মব জাস্টিস, যেখানে সেখানে মানুষকে ধরে পিটিয়ে পিটিয়ে হত্যা করা, পুলিশকে পিটিয়ে পিটিয়ে হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা, সংখ্যালঘু সম্প্রদায়কে হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, এমনকি আইনজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, নারী, শিশু কেউ তার হাত থেকে রেহাই পাচ্ছে না। তাদের মব জাস্টিসে আইন হাতে তুলে নিয়ে মানুষকে মারার লাইসেন্স। আর যখন কাউকে তারা হামলা করে, যে আজকে আপনাদের এখান থেকে কয়েকজন আপনাদের যে যেভাবে আমাদের নেতাকর্মীকে হত্যা করেছে, কিন্তু এর কোনো বিচার হয় না। উল্টো যদি নালিশ করতে গেলে যে আঘাতপ্রাপ্ত তাকেই অ্যারেস্ট করে, আর যারা করে তাদের কোনো কিছু বলে না। আইনের শাসন নাই, বিচার নাই, কিচ্ছু নেই, বিচার ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস। সেখানেও ইউনূস বাহিনী মব জাস্টিস দেখিয়েছে, প্রধান বিচারপতিকে তার বাড়িঘর আক্রমণ করে তাকে পদত্যাগ করানো, এবং সেখানে আর এই মব জাস্টিস করলে সেখানে কেউ যদি তাদের বিরুদ্ধে নালিশ করতে যায়, তাহলে যে ডেভিল হান্টিংয়ের নামে তাদেরকে গ্রেপ্তার করা, নির্যাতন করা, বিনা বিচারে বিনা দোষে মামলা দিয়ে হয়রানি করা, এটাই তো সাধারণ মানুষ পাচ্ছে। আজকে নারী শিশু ধর্ষণ, বাড়ি বাড়ি লুটপাট, মনে হয় যেন এটা একেবারে খুব সহজ একটা ব্যাপার হয়ে গেছে। যে কোনো সময় যে কোনো বাড়িতে ঢুকেই হ্যাঁ আমরা আসছি, আমরা সমন্বয়ক, বাস লুটপাট শুরু হয়ে গেল। আপনাদের এখানে এটা আছে বলে লুট করবে, লুটটুট করে আগুন দিয়ে থুয়ে যাবে বা মারবে, কোপাবে, এটাই। মানে ইউনূসের মব গ্যাং যা বলবে সেটাই আইন, এখানে আর কোনো আইনের কোনো ধারা নাই, আইনের কিছুই নাই, এটাই অবস্থা। আসামি পক্ষ কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না, আইনজীবী তার দায়িত্ব পালন করতে পারে না, এবং কোনো আইনজীবী যদি দাঁড়ায় তার তার উপরে হামলা হয়। আজকে যাদেরকে মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে আমাদের আইনজীবী, সাংবাদিক, পেশাজীবী একের পর এক গ্রেপ্তার, চোদ্দ দলীয় নেতৃবৃন্দ তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তাদের পক্ষে কেউ দাঁড়াতে পারবে না কোনো আইনজীবী। কারো পক্ষে দাঁড়ালেই আপনারা দেখেছেন সে চিন্ময় জন্য যে আইনজীবী দাঁড়িয়েছিল তাকে পিটিয়ে হত্যা করলো, আরেকজনকে কোপালো, ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে কুপিয়েছে। এমনকি বার কাউন্সিলের যে পরীক্ষা হয় সেখানে ইতিমধ্যেই তারা আওয়ামী লীগ বা মুক্তিযোদ্ধা পরিবার কেউ কোনো আইনজীবী ওখানে বারের জন্য পরীক্ষা দিতে পারবে না, শুধুমাত্র জামাত, ওই হিজবুত তাহরির, বিএনপি তারাই দিতে পারবে, আর কেউ দিতে পারবে না। এটা হলো বৈষম্যহীনতা, এর নাম হলো বৈষম্য, বৈষম্যহীন। সেই বৈষম্যহীনতা এখানেও দেখাচ্ছে।
আমাদের তিরানব্বই জন আইনজীবী যারা আমাদের নেতা কর্মীদের পাশে দাঁড়িয়েছিল, একই দিনে তাদেরকে গ্রেপ্তার করলো। আমি জানি না পৃথিবীতে এরকম কোনো ঘটনা আর কোথাও ঘটেছে কিনা, ইউনূস সাহেব ক্ষমতা এসে যেটা করে দেখালেন। রাজনৈতিক নেতাদের কোর্টে যখন আনা নেওয়া হয় তখন তাদের উপরে হামলা করা হয়। যেখানে পুলিশ পাহারায় নিয়ে আসে সেখানে হামলা করে কিভাবে? কারো ঘাড় ভেঙে দিচ্ছে, কারো পা ভেঙে দিচ্ছে, তাদের উপরে জুলুম করছে, কাউকে ডিম ছুঁড়ে মারছে, তার উপরে তার অত্যাচার। এমনকি যেখানে বিচারপতি, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ব্যবসায়ী সকল বন্দীদের উপর এই নিদারুণ নির্বাচন নির্যাতন চলছে। জেলখানার ভিতরে কোনো বিনা কারণ ছাড়া সেলের ভিতরে রেখে দেওয়া হচ্ছে, শীতের মধ্যে তাদের ফ্লোরে রাখা হচ্ছে, অসুস্থ হাসপাতাল থেকে নিয়ে আসছে তাকেও ফ্লোরে রাখা হচ্ছে, নানাভাবে এই নির্যাতন চালাচ্ছে। ইউনূস বাহিনীর মব গ্যাং সাধারণ মানুষের ঘরবাড়ি ধ্বংস করে দিচ্ছে, লুটপাট করে যাচ্ছে। সেখানে তাদের মাছের খামার, মুরগির খামার, গরুর খামার, বাগান, পুকুরের মাছ কোনো কিছুই থাকছে না, সব লুটে নিচ্ছে। সব লুটে নিয়ে তারা, এটাই আইন, মানে এই যে একটা শ্রেণী তৈরি করলো তাদেরকে দিয়ে এইসব কাজ করে যাচ্ছে। এই সমস্ত যে মব গ্যাং যারা হত্যা করে, নির্যাতন করে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া যাবে না, উল্টো আরও যে মানে অপরাধী তারা সবসময় পার পেয়ে যাবে, কিন্তু যারা নির্যাতিত হবে তাদেরকে নির্যাতন করে তার এই বাহিনী আবার গ্রেপ্তার করে তাদেরই জেলে পাঠাবে। তার এই দুঃশাসনের ফলাফলটা কি? আজকে আমি যেখানে দেশটাকে উন্নত করেছিলাম, যখন কোভিড উনিশ আমরা বিনা পয়সায় ভ্যাকসিন দিয়েছি, তখন আমার অর্থনীতি কিন্তু সচল ছিল, কিন্তু আজকে অর্থনীতিতে চরমভাবে ধস নেমে গেছে। বার্ষিক প্রবৃদ্ধি যেখানে আমার ছয় ভাগের উপরে ছিল তা তিন ভাগে নেমে এসেছে। কেন আসবে? আমি তো সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে এসেছি, প্রত্যেকটা খাতে কোথায় কত ব্যয় হবে সমস্ত নির্দিষ্ট করা, আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে টাকা ধরা, সমস্ত প্রকল্পগুলি কতগুলি চলমান আর কতগুলি নতুন দেবো সেটাও আমার নির্দিষ্ট করা, কিন্তু সে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে সেটা করতে। আজকে মাথাপিছু আয় কমে গেছে, দারিদ্র্যের হার বেড়ে গেছে। দুই হাজার ছয় সালে বিএনপির শেষ বছরে আমাদের যেখানে দারিদ্র্যের হার ছিল একচল্লিশ ভাগ, আমরা তা আঠারো ভাগে নামিয়ে এনেছিলাম, আঠারো পয়েন্ট সাতে। আর হতদরিদ্র যা ছিল পঁচিশ দশমিক এক, তারপর পাঁচ ভাগে নামিয়ে এনেছিলাম। এখন কিন্তু আবার সেই দারিদ্র্যের হার কিন্তু বেড়ে গেছে। সেটা হয়তো তারা বলতে চায় না, কিন্তু বাস্তবতা হলো তাই। যেখানে আমি পাঁচ কোটি মানুষ দরিদ্র থেকে মধ্যবিত্তে উঠে এসেছিল, আজকে সেই মানুষ আবার কিন্তু দারিদ্র্যের ঘরে ফিরে যাচ্ছে। এটা ইউনূসের দক্ষ রাষ্ট্র ব্যবস্থার রেজাল্ট। বিনিয়োগ আজকে কমে গেছে, আশি ভাগ বিনিয়োগ নাই দেশি বিদেশি। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আইএমএফ তাদের প্রতিনিধিরা এসেছিল লোন দেওয়ার কথা, ইউনূসের এই দুঃশাসন দেখে তারা সেই কিস্তি ছাড় দেয় নাই, কারণ যে হারে সে দুর্নীতি করে যাচ্ছে এবং যেভাবে সে দুঃশাসন চালাচ্ছে ওই জন্য সে আইএমএফ এর লোন আসার কথা, সেই লোন কিন্তু পায়নি। ফেব্রুয়ারি মাসেই দেওয়ার কথা ছিল, সেটাও পায়নি।
এ পর্যন্ত বাংলাদেশে আপনি যদি দেখেন কোনো ক্যাপিটাল মেশিনারিজ কিন্তু আমদানি হচ্ছে না, আমদানিও কমে যাচ্ছে, এমনকি দেশি বিদেশি বিনিয়োগ সম্পূর্ণভাবে কমে গেছে। অনেক ঢাক ঢোল পিটিয়ে সে দেখালো বিনিয়োগ সামিট করবে, তার রেজাল্টটা কি? রেজাল্টটা একটা বড় একটা শূন্য। কিন্তু গাল ভরে কথা বলতে পারে, এটাও ঠিক। তো বিনিয়োগ সম্মেলন সম্পূর্ণভাবে ফ্লপ করেছে। রাজস্ব আদায় কমে গেছে, কারণ একটা সরকারে বসে আছে যে সেই যদি ট্যাক্স না দেয় তাহলে রাজস্ব উঠবে কোত্থেকে? আওয়ামী লীগের নেতাকর্মীদের শিল্প কলকারখানা পুড়িয়ে দেওয়া হলো, হোটেল পুড়িয়ে দিল, এই যশোরই তো হোটেল পোড়ানো, বাড়িঘর পোড়ানো, সমস্ত কিছু যেখান থেকে একটা অর্থকরী ফসল সেগুলি সব পুড়িয়ে দিয়েছে। ফলে একদিকে সেখানে মানুষ যেমন পুড়িয়ে মারা গেছে তার কোনো হিসাব নাই, অপরদিকে সমস্ত শ্রমিকরা বেকার, গার্মেন্টস একে একে বন্ধ হয়ে যাচ্ছে, অর্ডারগুলি চলে যাচ্ছে ফেরত, আমার মহিলারা বেকার হয়ে যাচ্ছে। কাজে একটা ইন্ডাস্ট্রি চালাতে ব্যবসায়ীরা তারা কিন্তু টাকা পায় না, সেখানে বলে বলে যে টাকা নাই, টাকা তো রেখে আসলাম, গেল কোথায় সে টাকা, তার হিসাব তো তাকে দিতে হবে, সে দিবে। আজকে খেলাপি ঋণ সেটা বেড়ে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা খেলাপি ঋণ, সে খেলাপি ঋণ কিভাবে হলো? তার উপর কাগজের নোট সমানে ছাপাচ্ছে, ইতিমধ্যে এই মাত্র কয়েক মাসের মধ্যে বত্রিশ হাজার কোটি টাকার নোট কিন্তু ছাপাচ্ছে আর ছাপাচ্ছে, ছাড়ছে। ইনফ্লেশন কমাতে পারেনি, কিছু মিথ্যাচার হচ্ছে, শীতকালে কি বললো সবজির দাম কম আর সব কিছু দামই বেশি, আর কম দাম কিসের? মানুষের জীবন। সব থেকে দাম কমেছে মানুষের জীবনের, কারণ জীবনের নিরাপত্তাও নাই, জীবনের কোনো মূল্যও নাই, এটা হলো বাস্তব কথা। শেয়ার বাজারে সম্পূর্ণ ধস নেমে গেছে, এক লক্ষ কোটি টাকা উধাও। কোথায় গেল টাকাগুলি? তারা এই যে আবু সাইদ, মুগ্ধ থেকে শুরু করে যে কটা হত্যাকাণ্ড, আমি তো বলবো প্রত্যেকটা হত্যাকাণ্ড ইউনূসের এই বাহিনীর করা, তার সন্ত্রাসী বাহিনীরা করেছে, লাশ ফেলো সরকার পড়ে যাবে এই থিওরিতে। এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি। যখন এই হত্যা হয়েছে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছি, কমিশন কাজ শুরু করেছিল, সেই কমিশনকে কাজ করতে দেয়নি। এখন আমি বলবো ওই কবর থেকে লাশ তোলা হোক, বিদেশে এক্সপার্ট এনে ফরেন্সিক করা হোক, সত্যটা বেরোয় যাবে এই হত্যাকাণ্ডগুলি তারা কে ঘটিয়েছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের দায় দায়িত্ব ইউনূসকে দিতে হবে। যত ছাত্র হত্যা যা করবে, আমাদের মামলা তো দিয়ে যাচ্ছে, আমার তো সাড়ে তিনশো প্রায় সোয়া তিনশোর মতন আমার বিরুদ্ধে মামলা, অগণিত নেতাকর্মী সবার বিরুদ্ধে মামলা, এমনকি আমাদের ছেলে মেয়ে রেহানা রেহানার বাচ্চারা কাউকে বাদ দিচ্ছে না, সবার বিরুদ্ধে মামলা দিয়ে যাচ্ছে, আর নিজের মামলা সব তুলে নিয়েছে। কিন্তু আট মাসে ইউনূস যা কামাই করে নিল আর যত ব্যবসা বাণিজ্য নিয়ে এলো, আর তার থাকার দরকার আছে বলে আমরা মনে করি না। এখন সে যত তাড়াতাড়ি যায় বাংলাদেশের মানুষ হাত ছেড়ে বাঁচে, রেহাই পায়, বাংলাদেশের মানুষের শান্তি ফিরে আসে। এবং এর জন্য আমাদের আওয়ামী লীগ, তারা বলছে আওয়ামী লীগ আর কি ধ্বংস হয়ে যাবে, আওয়ামী লীগ ভেসে আসেনি, আওয়ামী লীগ কারো পরগাছা না, আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী। এই মাটি মানুষের জন্য আওয়ামী লীগ সৃষ্টি, ছাত্রলীগ সেই আটচল্লিশ সালে ভাষা আন্দোলন থেকে যার সৃষ্টি, আর আওয়ামী লীগ উনপঞ্চাশ সালে এই দেশের স্বাধীনতা অর্জন থেকে শুরু করে অর্থনৈতিক উন্নয়ন, আজকে আমরা যে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি এটা কিন্তু আওয়ামী লীগের আমলেই হয়েছে। কাজে আওয়ামী লীগ দেশের মানুষের জন্যই কাজ করেছে। কাজে আওয়ামী লীগকে এত এক মেরে ধরে শেষ করে দেবে এটা হয় না। আওয়ামী লীগের যে যেখানে আছেন প্রত্যেকে এবং মুক্তিযোদ্ধারা সকলে যার যা কিছু আছে যেভাবে আছেন সেইভাবে সকলকে রুখে দাঁড়াতে হবে। এবং এই একটা ফ্যাসিস্ট, ক্ষমতালোভী, অর্থলোভী, খুনি ইউনূসের বিচার করতে হবে। আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, তার বিচার একদিন ইনশাল্লাহ হবে। এবং যেভাবে নির্যাতন করে করে মেরেছে, যে নারী ধর্ষণ, শিশু ধর্ষণ প্রতিদিন, কেউ কথা বলতে পারবে না, সমস্ত মিডিয়া তো তার কন্ট্রোলে, কেউ কথা বললেই পড়াবে, নয়তো জেলে দেবে, নয়তো মারবে। কি সুন্দর দেশ চালাচ্ছে, কেউ কথা বলতে পারবে না, কথা বলার স্বাধীনতা নাই, মত প্রকাশের স্বাধীনতা নাই, মানে নিরাপদে চলার সুযোগ।
আওয়ামী লীগের মিছিল যেভাবে দিন দিন ভাই বড় হইতাছে, যদি এইগুলো আপনার আর কয়েকটা কয়টা দিন চলতে থাকে, মানে এমন অবস্থা হইব যে সারা বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে তারা কিন্তু রাস্তায় নেমে আসবে এবং কি তারা জানিয়ে দিবে যে আমরা এদেশে আওয়ামী লীগ আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকা শহরে আওয়ামী লীগের বড় বড় মিছিল হচ্ছে, যদিও সেটিকে জুটিকা মিছিল বলা হচ্ছে। কিন্তু আপনারা যদি ভিতরের খবর নেন দেখবেন যে এই মিছিলগুলোর মধ্যে লোক যদি দুই হাজার হয় তাহলে আরও পাঁচ হাজার লোক আপনার সাইডে ফাইডে ঘোরাফেরা করছে, যাতে কেউ এই মিছিলে আক্রমণ করতে না পারে বা হামলা চালাইতে না পারে। এখন আপনি দেখেন যে এই কঠিন পরিস্থিতিতেও কিন্তু আওয়ামী লীগের মিছিল ইতিমধ্যে চলমান হচ্ছে এবং কি আপনার মিছিল কিন্তু এখন আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে। এজন্যই বড় হচ্ছে কারণ এই আওয়ামী লীগ নিষিদ্ধ করতে গিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রটি প্রতিষ্ঠা হয়ে গেল। কিভাবে? পাকিস্তান চেয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, ছাত্রলীগকেও নিষিদ্ধ করেছিল, কিন্তু পরিণাম কি হলো? বাংলাদেশ নামক একটি রাষ্ট্র ভূখণ্ড প্রতিষ্ঠা হয়ে গেল দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। তার মানে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করে কিন্তু আপনারা কেউ পারবেন না। অতএব যারা নিষিদ্ধের চিন্তা ভাবনা করেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন, সেই চিন্তা ভাবনা আমি মনে হয় আমার ব্যক্তিগত মতামত যে এগুলো আপনাদের ভ্রান্ত ধারণা বা আপনারা এগুলো শুধু মাঠে ফাঁকা আওয়াজ দিতে পারবেন, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ আপনার আমার মনে হয় না যে আপনারা করতে পারবেন। তার মানে আওয়ামী লীগের একটি ইতিহাস ঐতিহ্য রয়েছে এবং কি এটি বাংলাদেশের মানুষের সাথে মিশে আছে, এই দেশের সাথে মিশে আছে, এদেশের স্বাধীনতার সাথে আওয়ামী লীগ মিশে আছে। তার মানে এই দলকে আপনার নিষিদ্ধ করা বা তাদের সভা সমাবেশ না করতে দেওয়া, এগুলো বাধা দিয়ে আপনারা পারবেন না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মিছিল মানে দিন সে দিন কিন্তু বড়ই হচ্ছে মিছিল, মানে এই মিছিল কয়েকদিন পর দেখবেন আপনার হাজার হাজার লাখ লাখ মানুষ মিছিল নিয়ে রাজপথে নামবে এবং কি তাদের অধিকার আদায়ের জন্য তারা রাজপথে স্লোগান দিবে আওয়ামী লীগ। বিশেষ করে এই সময়ের মধ্যে আমি মনে করি যে আওয়ামী লীগের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ লোকের লোকদের প্রয়োজন, যারা কিনা দলের সাইনবোর্ড ব্যবহার করে দীর্ঘ পনেরো বছর দান্দা করেনি, যারা আপনার দুর্নীতি মুক্ত লোক রয়েছে, তাদেরকে এই দলটিতে ভিড়ানো প্রয়োজন এই মুহূর্তে এবং কি তাদেরকে দিয়ে নেতৃত্ব, আগামীর নেতৃত্ব গড়ে উঠাইতে হবে। শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ থাকবে, কিন্তু কিছু আপনার জেলাভিত্তিক উপজেলাভিত্তিক যেই চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান যারা আপনার এই দলের দুঃসময়ে কর্মীদের জন্য কিছু করে না, এই দেশের জন্য কিছু করতেছে না, একটা পোস্টও তারা করতেছে না, এইরকম লোকদেরকে আপনার বাদ দিতে হবে আওয়ামী লীগ থেকে। তাদেরকে বাদ দিয়ে নতুন নেতৃত্বে আওয়ামী লীগকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, যেহেতু এই আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দানকারী সংগঠন, কারণ এই আওয়ামী লীগকে কিন্তু আপনারা চাইলেই মুছে দিতে পারবেন না।
মুছে দিতে পারবেন না, কারণ দল যেহেতু বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল আওয়ামী লীগ, এই দলকে শুধু নাম নিতে পারবেন, নিষিদ্ধ করে দেবো নিষিদ্ধ করে দেবো, কিন্তু নিষিদ্ধ করতে পারবেন না, এটা আপনাদের মনে রাখতে হবে। এই জন্য বলবো যে আওয়ামী লীগ মিছিল মিটিং করবে, কারণ তারা বাংলাদেশে একটি নিবন্ধিত রাজনৈতিক দল, যারা আপনার অপরাধ করেছে তাদের বিচার হবে, কিন্তু মিছিল মিটিং আওয়ামী লীগ অবশ্যই করতে পারবে, কারণ অধিকার আদায়ের জন্য আওয়ামী লীগ অবশ্যই রাজপথে নামতে পারবে। কিন্তু এগুলোতে বাধা দেওয়া কিন্তু আমাদের উচিত হবে না। কেন হবে না? কারণ আওয়ামী লীগের যারা আপনার অপরাধী তাদের বিচার হবে, কিন্তু যারা পিওর তারা তো রাজনীতি করবে, করবে না, যেহেতু সংগঠন আছে তারা তো করবে, এজন্য বাধা দেওয়া যাবে না। আওয়ামী লীগ এই দেশে আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে, এবং কি এই আওয়ামী লীগ প্রজন্মের পর প্রজন্ম বাংলাদেশে আপনার বহমান থাকবে সবসময়, এবং কি এই দলকে কিন্তু কেউ চাইলেই মুছে দিতে পারবে না বাংলার মাটিতে।
দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কিন্তু খুবই উত্তপ্ত। এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড দিন দিন ফাঁস হচ্ছে। আবারও আজকে আরো একটি নতুন কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেই কল রেকর্ডে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ডক্টর ইউনূস তার সমন্বয়করা, উপদেষ্টারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করতেছে, প্রতারণা করতেছে, দেশের মানুষকে একেবারে নিশ্চিহ্ন করে দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে অবস্থান করতেছেন, যে কোনো সময় বাংলাদেশ এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর অ্যাটাক করবেন আওয়ামী লীগ দল। প্রিয় দর্শক, শেখ হাসিনার ফোন রেকর্ড আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন। তাছাড়া আরো কয়েকটি বেশ প্রতিবেদন আজকের এই ভিডিও ছিল, আপনারা দেখতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে বাংলাদেশের সেনাপ্রধানের এখন কি করা উচিত, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।